এই তুমি HSC 26 ব্যাচের একজন শিক্ষার্থী না? তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কন্টিনিউ ভাইয়াকে মেসেজ করতেছো যে ভাইয়া আমার এখনো সম্পূর্ণ সিলেবাস বাকি, ভাইয়া আমি কি প্লাস পাবো, ভাইয়া আমি কি আমার সম্পূর্ণ বই শেষ করতে পারবো, তো এরকম ভাইয়া আমি তো কিছুই পড়ি নাই, আমি এখনো কি করব। তো তোমাদের এরকম অনেক প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়েছে তোমাদের আপকামিং HSC পরীক্ষা নিয়ে। তো আমি তোমাদের শাওন ভাইয়া বরাবরই তোমাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে আসছিলাম যে কিভাবে তোমাদেরকে গাইড করা যায়, কিভাবে তোমাদেরকে আসলে বোঝানো যায়, যে তোমাদেরকে কিভাবে পড়ার টেবিলে বসানো যায়। সো তারই ধারাবাহিকতায় ভাইয়া আজকে আমি আবারও তোমাদের জন্য একটা গাইডলাইন সেশন নিয়ে আসছি। তো একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যে প্রিপারেশন নিচ্ছ, এই প্রিপারেশনটা কিন্তু অনেকটা তোমার ডিপেন্ড করতেছে তোমার গাইডলাইন্স এর উপরে। আসলে তুমি আসলে কোন গাইডলাইন ফলো করে আগাচ্ছ, তোমার হাতে কতটুকু সময় রয়েছে, তুমি কিভাবে পড়বা, তোমার গেম প্ল্যানটা কেমন। তোমার যদি তোমার একটা গাইডলাইন থাকে ভাইয়া, তাহলে দেখবা তোমার একটা বন্ধু যে হয়তো অনেক বেশি পড়াশোনা করতেছে বাট ওখান থেকে তার আউটকামটা আসতেছে না, বাট তুমি পড়াশোনা করতেছো কম কিন্তু ওখান থেকে তোমার আউটপুট বেশি আসতেছে। তো এই জন্য ভাইয়া তোমাকে কিন্তু একটা গেম প্ল্যান করতে হবে প্রত্যেকটা পরীক্ষায়। তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, তোমার যদি একটা সুন্দর গেম প্ল্যান থাকে, এটা দেখবা যে তোমাকে অল্প সময়ে অনেকটা তোমাকে আউটপুট নিয়ে এসে দেবে। তো আমি তোমাদের শুরুতে একটা জিনিস বলবো যে তুমি যদি একটু লক্ষ্য করো যে তোমার আসলে হতাশা বা ডিপ্রেশন কেন কাজ করতেছে, তুমি দেখবা যে প্রতি বছর যারা HSC পরীক্ষা দেয় বা যারা এই যে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে, এদের মধ্যে ভাইয়া 80% শিক্ষার্থী, আমি আবার রিপিট করতেছি ভাইয়া, 80% শিক্ষার্থী সম্পূর্ণ সিলেবাস খুব ভালো মতো শেষ করে না, তারপরেও তারা A+ বা GPA 5 পায়। মাত্র 15 থেকে 20% শিক্ষার্থী আছে যারা কিনা খুব ভালো মতো হয়তো বা সিলেবাসটা শেষ করে পরীক্ষা দেয়। তো আমি তোমাদের শাওন ভাইয়া, আমি আসলে আমার HSC পরীক্ষায় কিভাবে A+ পাইছিলাম এই গেম প্ল্যান গুলো তোমাদের সাথে যেমন শেয়ার করবো, এবং তোমাদের একই সাথে কিন্তু ভাইয়া তোমাদের কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো। তুমি যদি এইগুলো অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, শেষ সময়ে অবশ্যই তুমি একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা এবং তোমার A+ ছিনিয়ে আনতে পারবা। প্রথমে একটা জিনিস তোমাকে আমি বলি, দেখো তুমি যে চিন্তা করতেছো পড়ার টেবিলে বসে ভাইয়া আমি কেন আমার আগের সময়গুলো নষ্ট করলাম, আমি যদি আমার আগের সময় যেগুলো নষ্ট করে আসছি, আমি যদি ওই সময় একটু পড়াশোনা করতাম তাহলে আজকে আমার তো প্যারা হইতো না বা আমার সিলেবাসটা শেষ হয়ে যেত। তার মানে পড়ায় বসার সময় তুমি তোমার বর্তমান নিয়ে চিন্তা না করে সবসময় তুমি অতীতে চলে যাচ্ছ, অতীতে তুমি পড়াশোনা করো না, অতীতে তুমি একটা খারাপ কাজ করছো, ওই তুমি এটা করছো সেটা করছো, that's why তোমার পড়াশোনায় গ্যাপ পড়ে গিয়েছে। তো এইগুলো তোমার মধ্যে একটা প্রেশার এবং নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসছে, যেটার কারণে ভাইয়া তুমি তোমার পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছো না। তাহলে প্রথম কথা হচ্ছে তোমাকে কিন্তু টেনে পিছন দিকে নিয়ে যাচ্ছে। তো আমি তোমাকে একটা জিনিস বলতে চাই ভাইয়া, অতীতে পড়াশোনা করো না, যাই করো না কেন ভাইয়া, তুমি যদি আজকে থেকেও পড়াশোনা শুরু করতে পারো ভাইয়া, তুমি প্লাস ইনশিওর করতে পারবা। এই যে যারা বলতেছো ভাইয়া এখন থেকে পড়লে কি জিভাই পাওয়া সম্ভব, হ্যাঁ তোমার প্রিপারেশন যদি শূন্য হয় বাট তোমার মধ্যে যদি ওই জেদটা থাকে, একটা জিনিসই লাগবে তোমার হচ্ছে যে জেদ, আগে যে মিস্টেক গুলো করছো ওইগুলা জাস্ট একটা রুটিন করে ফেলো যে কেন কেন আমি মানে ভালো মতো পড়াশোনা করতে পারি, কি কারণে আমি এই কাজগুলো থেকে পড়াশোনা থেকে দূরে ছিলাম। তো এই জিনিসটা জাস্ট একটা নোট করে ফেলতে হবে। এবং অতীতে তোমার সময় নষ্ট করছো, পড়াশোনা করো নাই, ঘোরাঘুরি করছো, আড্ডা দিছো, গান শুনছো, সময় নষ্ট করছো, ডাজন্ট ম্যাটার। তুমি যদি এখন থেকে শুরু করতে পারো ভাইয়া, আমি যে লিখে দিয়ে গেলাম, তোমার যদি জেদ থাকে, এই একটা জিনিস যদি থাকে, জেদ তোমার মধ্যে থাকে, অবশ্যই তুমি A+ ensure করতে পারবা। এখন মনে করো আমি তোমার এই যে চার হাত পা বেঁধে তোমাকে এই রুমের মধ্যে বসাই দিলাম, ঠিক আছে? এই রুমের মধ্যে তোমাকে হাত পা বেঁধে বসাই রাখছি। এখন এই রুমের আশেপাশে আগুন জ্বলতেছে, ঠিক আছে? এখন তুমি কি করবা? তোমার বাঁচতে গেলে এই রুম থেকে বের হয়ে আসতে হবে ডেফিনেটলি, অথবা তুমি চিন্তা করো তুমি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছো, রোড অ্যাক্সিডেন্ট করছো, করে তোমার পা একটা ভেঙে গেছে, তুমি এই রুমের মধ্যে বসে আছো, এই রুমের চারদিকে আগুন ধরছে। এখন তুমি কি চিন্তা করবা যে ভাই আমার পা ভেঙে গেছে, আমি রুম থেকে বের হইতে পারতেছি না? তখন তুমি কিন্তু চিন্তা করবা না তোমার যে পা ভাঙা, তুমি এদিকে চিন্তা করবা না, চিন্তা করবা না। তুমি একটা জিনিস চিন্তা করবা কিভাবে এই রুম থেকে তুমি বাহিরে আসবা এবং কিভাবে তুমি তোমার জীবন বাঁচাবা। তো ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি এখন এরকম একটা কন্ডিশনে আসো যে এই রুম থেকে তুমি কিভাবে বের হয়ে আসবা, এই ডিপ্রেশন থেকে তুমি কিভাবে বের হয়ে আসবা, এই খারাপ কন্ডিশন থেকে তুমি কিভাবে বের হয়ে আসবা এবং আলটিমেটলি তোমার A+ ensure করবা, এটা হবে তোমার এখন প্রাইম টার্গেট। এবং তোমাকে যেটা বললাম, এখনো তুমি যদি শূন্য থেকে শুরু করো ডেফিনেটলি পসিবল, জাস্ট লাগবে জেদ এবং জাস্ট একটা গেম প্ল্যান তোমাকে সাজাতে হবে এবং কঠোর থেকে কঠোর পড়াশোনা করতে হবে। তো কিভাবে পড়াশোনা করবা, কতটুকু সময় পড়াশোনা করবা, ওভারঅল guideline দেওয়ার জন্য ভাইয়া চলে আসছি। জাস্ট রিল্যাক্স হও, বিশ্বাসটা নিজের মধ্যে নিয়ে আসো, তুমি পারবা। তো এখন আমরা আসলে দেখো আরেকটা জিনিস তোমাকে বলি যে কেন তোমার জিপিএ 5 পাওয়া লাগবে, কেন ভাইয়া আপনি বলতেছেন যে জিপিএ 5 পাওয়া লাগে? দেখো ভাইয়া, এখন যে পাইলে কি হবে, না পাইলে কি হবে? প্রথম কথা ভাইয়া, জিপিএ 5 তোমাকে পাইতে হবে তোমার নিজের জন্যই। কারণ যখন তুমি এইচএসসি শেষ করে এক লাফ দিয়ে আসবা এডমিশন ফেজের মধ্যে, মেডিকেলে পরীক্ষা দাও, ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো আছে, বুয়েট টুয়েট রুয়েটে পরীক্ষা দাও, এখানে তোমার জিপিএ 5টা অনেক বেশি ম্যাটার করে। এবং তুমি যদি জিপিএ 5 না পাও, প্রথম দিকে তুমি ধাক্কা খাবা, একটা নেগেটিভ ইমপ্রেশন আসবে, পাশের বাসার আন্টির মেয়ে যদি জিপিএ 5 পায়, তুমি যদি না পাও, এরকম কথাবার্তা গালিগালাজ অনেক কিছু শুনতে হবে ভাইয়া। তো এই জন্যই ভাইয়া তোমাকে সামনে এডমিশনের কথা চিন্তা করে হলেও বা তোমার এইচএসসি হচ্ছে বেস, তোমার যদি এই বেসটা স্ট্রং হয় সামনে এডমিশন শুরু করে সবগুলো ভালো করতে পারবা। তো এই জন্য একটা জেদ নিয়ে আসা যায় না ভাইয়া, একটু ট্রাই করা যায় না। এখন যে সময় রয়েছে, মানুষ 3 মাস যদি টানা পড়াশোনা করতে পারে, দেখা যায় সে সবকিছুই করতে পারবে, ঠিক আছে, এভরিথিং তাকে দিয়ে পসিবল যদি সে টানা পড়াশোনা করতে পারে। তো তোমার হাতে ইনাফ সময় রয়েছে, তুমি কেন মনে করতেছো পারবে না? জাস্ট একটু গুছিয়ে নিয়ে আসো, প্যাটার্নটা একটু চেঞ্জ করো। তুমি বর্তমান যেভাবে সময় নষ্ট করতেছো, যেভাবে টাইম কিল করতেছো, ওই জায়গা থেকে যদি বেরিয়ে আসতে পারো ভাইয়া, ডেফিনেটলি তোমাকে দিয়ে পসিবল। এখন আসবো যে ভাইয়া আসলে একটু গেম প্ল্যান আমাদের বলেন তো, আসলে আমি কিভাবে পড়লে এখন থেকে আমি জিপিএ পাইতে পারি? প্রথম কথা হচ্ছে যে আমাদের দেখো কমন কিছু সাবজেক্ট আছে, যেমন বাংলা, ইংলিশ এবং আইসিটি। তুমি একটা কাজ করবা, আইসিটি তোমার চ্যাপ্টার আছে মাত্র 6টা চ্যাপ্টার আছে, তাই না ভাইয়া? এই 6টা চ্যাপ্টার ভাগ করে নিবা, প্রতিদিন তুমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা করে তুমি যদি পড়ো, 1 নাম্বার 2 নাম্বার চ্যাপ্টার খুব ইজি একটা চ্যাপ্টার, এখানে এমসিকিউ বেশ পড়াশোনা করবা, সিকিউ মোটামুটি দেখবা, না লেখা ট্রাই করবা। 3 নাম্বার চ্যাপ্টার খুব ভালো মতো পড়বা, এখান থেকে তুমি সৃজনশীল উত্তর করবা, 4 থেকে উত্তর করবা, 5 অথবা 6 যে কোনোটা ভালো মতো পড়লে দেখবা যে তোমার 8টা থেকে 5টা তো লিখতে হয়, তুমি অ্যান্সার করে আসতে পারবা। এখন এই আইসিটিতে অনেক শিক্ষার্থী, তোমাদের অনেক বড় ভাইয়া আপু অনেকেই A+ miss করে, বাট এই জন্য আমি তোমাকে সাবধান করে দিতে চাই, এখন থেকে আইসিটি একটু গুছিয়ে নাও। বাংলা তো যদি লিখে আসতে পারো, জাস্ট বাংলায় একটা কাজ করো, প্রচুর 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 ওই গদ্য পদ্য ভালো মতো করে প্রচুর এমসিকিউ গুলো এখন থেকে টেস্ট বা ঝাঁঝরা করে ফেলো, পড়তে পড়তে সিরিয়ে ফেলো ভাইয়া। কারণ এমসিকিউ তো বেশিরভাগ শিক্ষার্থী বাসটা খায় কোথায় জানো? বাসটা খায় হচ্ছে এমসিকিউ তে। তো তুমি এমসিকিউটা আগায় রাখো, ইংলিশটাও এখন থেকে ভালো মতো পড়ো, ফ্রি হ্যান্ড রাইটিং লেখার ট্রাই করো, ঠিক আছে, এই স্কিলগুলো শেখো। তাহলে ইংলিশ এবং বাংলা একটু মোটামুটি রেগুলার পড়বা এবং আইসিটিটা তুমি একটু দ্রুত সময়, যদি 1 থেকে 1.5 মাস এখনো শুরু করো, এখন পড়াশোনা শুরু করো, তাহলে তুমি আইসিটি কিন্তু ইজিলি শেষ করতে পারবা, কারণ আইসিটি অনেক শিক্ষার্থী ফেল করে। তো এটা তোমার একটা কথা হচ্ছে, যদি কমন সাবজেক্ট এটা নিয়ে পড়াশোনা করবা। বাট মেইনলি দেখো তোমরা হয়তো বা সায়েন্স, আর্টস, কমার্স অনেক বিভাগের শিক্ষার্থী আজকে ভাইয়া কথা শুনতেছো, এখন আমি জাস্ট একটা দিয়ে এক্সাম্পল দিচ্ছি, বাকিদের ক্ষেত্রে সেম ভাবে তুমি অ্যাপ্লাই করবা। কারণ আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ে আসছি ভাইয়া, তা আমি তো এগুলো নিয়ে কথা বলতে চাইবো বা এগুলো নিয়ে কথা বলা আমার জন্য ইজি হবে, বাট বাকিগুলো তুমি তোমাদের মতো একটু কাস্টমাইজ করে নিবা। তো এই যে আমাদের সায়েন্সের যে পোলাপানরা আছে, এরা ম্যাক্সিমাম বাস খায় ফিজিক্সের মধ্যে এবং ম্যাথের মধ্যে। এখন তোমার যে অপশনাল সাবজেক্ট, আজকে একটা টোটকা বুদ্ধি দিয়ে যাই, তুমি যদি A+ ensure করতে চাও ভাইয়া, তোমার যে অপশনাল সাবজেক্ট লিখে নাও, তোমার যে অপশনাল, এটা কি অপশনাল, ঠিক আছে, অপশনাল যে সাবজেক্টটা আছে, এটা অপ না অপশনাল, অপশনাল, এই অপশনাল সাবজেক্টে A+ পাওয়া তোমার বাধ্যতামূলক। অনেকে মনে করে ভাইয়া অপশনাল তো ফেল করলেও কোনো সমস্যা হয় না, অ্যাকচুয়ালি ঠিক আছে তোমার কথাবার্তা, তুমি অপশনালে ফেল করতে পারো, বাট তুমি যদি এই অপশনাল A+ তুলে আনতে পারো, তোমার তারপরে যদি তিনটা সাবজেক্টে A+ মিসও হয়ে যায়, তাহলে তুমি HSC te a+ পাবা। এই জন্য অপশনাল A+ পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখন মনে করো তোমার ম্যাথ অপশনাল অথবা বায়োলজি অপশনাল, যেটা অপশনাল ওইখানে বেশি সময় দাও, বেশি পরিশ্রম করো এবং ওইখানে তোমাকে A+ আনতে হবে। এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী যে জায়গাটা A+ miss করে এটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি, কারণ ফিজিক্সের কনসেপ্ট ঘুরে আসে, বাট কেমিস্ট্রি প্রশ্ন কিন্তু ভাই একটু ভালো মতো পড়লেই পারা যায়। এই জন্য ফিজিক্স আর কেমিস্ট্রি আমাদের শুরু থেকে খুব ভালো মতো পড়তে হবে, বুঝছো? ফিজিক্স হচ্ছে ভালো মতো পড়বা, বায়োলজি বা ম্যাথ যেটা অপশনাল এখানে একটু গুরুত্ব বেশি করে দিবা, কারণ এগুলো ভালো মতো পড়লেই তুমি পারবা। এখন কিভাবে পড়বো ভাইয়া, আসো আমি একটু গেম প্ল্যান শেয়ার করি। প্রথম কথা হচ্ছে ভাইয়া, ফার্স্ট লেভেল, এখানে যেহেতু পড়াশোনার সমুদ্র, অনেক বেশি পড়াশোনা রয়েছে, আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, গেম প্ল্যান তৈরি করতে হবে, আমি কিভাবে পড়বো। এবং গেম প্ল্যানে একটা জিনিস ইনক্লুড রাখবা, দেখো আমি তোমাকে বলি, তোমার ঘুম থাকবে 7 ঘন্টা, কলেজে তোমার যাবে 4 থেকে 5 ঘন্টা সময়, নামাজ এবং খাওয়া দাওয়া এখানে তোমার 3 ঘন্টা সময় চলে যাবে, এবং নিজে নিজে পড়বা। এই যে কলেজে পড়ছো, তারপরে এখানে কত ঘন্টা দেখো তো একটু, তোমার এখানে 5, 5, 10, 17, 18, 19, 20 ঘন্টা হয়েছে, আর বাকি 4 ঘন্টা হয়তো টিউশন, এটা হচ্ছে তোমার টিউশন, ঠিক আছে, টিউশনে তুমি বাকি 4 ঘন্টা দিছো। তো এই যে টিউশনে 4 ঘন্টা দিছো, কলেজে 5 ঘন্টা দিছো, এটা তোমার পড়ার মধ্যে কাউন্টই হবে না, তোমার পড়ার মধ্যে কাউন্ট হবে এই যে নিজে নিজে যে সময়টা পড়লা, যে 5 ঘন্টা পড়লা, এইটা তোমার পড়াশোনার মধ্যে কাউন্ট হবে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমাদের গুরুত্ব দেওয়া লাগবে এবং এই জায়গাটা বেশি বেশি করে যদি পড়তে পারো ভাইয়া, তাহলে রেজাল্ট ভালো হবে। ওকে, তো যেটা বললাম যে একটা গেম প্ল্যান তৈরি করবা, আজাইরা টপিক বাদ দেয়। আজাইরা টপিক মানে কি ভাইয়া, যে যে জিনিসটা আমার লাগতেছে না আমি এগুলো আগে পড়বো না। আমার কথা হচ্ছে ধরো ফিজিক্স পড়তেছি, আমি ধরো যে ফিজিক্স ফার্স্ট পার্ট পড়তেছি, 10টা চ্যাপ্টার আছে, আমি এমন 3 থেকে 4টা চ্যাপ্টার পড়বো যে 4টা চ্যাপ্টার পড়লে আমার পরীক্ষা পাস করতে পারবো বা A+ ensure করতে পারবো। ভাই কেমনে পারবো দেখেন তো, তোমরা আসলে ভয় পাও কেন ভাইয়া? তোমরা তো বুঝি না, তোমাদের পরীক্ষা 100 নম্বরে, এই 100 মধ্যে 25 হচ্ছে প্র্যাকটিক্যাল, ঠিক আছে? আর আমাদের বর্তমান প্র্যাকটিক্যালের যে অবস্থা, এখানে অ্যাটেন্ড করলেই নাম্বার পাবা, এমন না যে তোমাকে এখানে নাম্বার কম দেবে, হয়তো 2-1 কম দেবে, বাট 25-এর মধ্যে তুমি ইজিলি এখানে 24 নিয়ে আসতে পারবা, খুব বেশি প্যারা না। এরপরে দেখো তোমার পরীক্ষা হচ্ছে 75 নম্বরের পরীক্ষা হচ্ছে, এই 75-এ তো আসল খেলা, এই 75-এর মধ্যে তোমার 50 হচ্ছে তোমার সিকিউ এবং 25 হচ্ছে তোমার এমসিকিউ। তাহলে এই যে তোমার সিকিউ ভাইয়া, সিকিউ পরীক্ষা আসবে 8টা প্রশ্ন আসবে, তুমি কি কেন ইমাজিন ভাইয়া, 8টা থেকে তোমাকে লেখা লাগবে 5টা, তারপরে এখানে তুমি 3টা প্রশ্ন স্কিপ করতে পারতেছো। তাহলে তুমি যদি 5টা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে পারো ভাইয়া, বা 4টা চ্যাপ্টার ভালো মতো পড়তে পারো, কোনো চ্যাপ্টার থেকে আবার ডাবল প্রশ্ন আসে, তাহলে 5টা চ্যাপ্টার ভালো মতো পড়লেই তোমার সিলেবাস কভার হয়ে যাচ্ছে। ফিজিক্স নিয়ে এক্সাম্পল দেই, তুমি যদি নিউটনিয়ান বলবিদ্যা পড়ো, কাজ শক্তি পড়ো, আদর্শ গ্যাস পড়ো, পর্যাবৃত্ত পড়ো, 4টা চ্যাপ্টার 4টা প্রশ্ন ইজিলি তোমার চলে আসতেছে। তো এই জন্যই তোমাকে একটা কাজ করতে হবে, এই এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদা ভাবে preparation নেওয়া লাগবে। যে ফিজিক্স পড়তেছো অথবা কেমিস্ট্রি পড়তেছো, তাহলে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে পড়বা এবং এমসিকিউ প্রথমত তুমি সব চ্যাপ্টার পড়বা, এমসিকিউ সকল চ্যাপ্টার, সকল চ্যাপ্টারের শর্টকাট, সকল চ্যাপ্টারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো শর্টকাট জানতে হবে এবং ক্যালকুলেশন পারতে হবে। এবং সিকিউর জন্য যদি বেঁচে বেঁচে পড়ো, যারা যে এখনো কিছু পড়ো নাই বাট পড়াশোনাগুলো গুছিয়ে নিয়ে আসতে যাচ্ছ, তাহলে আগে জীবনটা বাঁচাও, এরপরে তুমি বাকি চ্যাপ্টারগুলো পড়ো, তাহলেও তুমি কিন্তু A+ ensure করতে পারবা। তো তোমাদের যারা অবস্থা খুবই খারাপ এই স্পেশালি ফিজিক্সের মধ্যে এবং কেমিস্ট্রির জন্য, তো আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি একটা কোর্স রয়েছে, এই কোর্সে আমরা তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি A to Z পুরা বইটাই তোমাদের কভার করে দিব। এবং যারা অর্গানিক কেমিস্ট্রি এখনো পড়িস নাই ভাইয়া, তোরা মাত্র 8 থেকে 9টা ক্লাসে তোমাদের পুরো অর্গানিক কেমিস্ট্রি কভার করে দেওয়া হবে। এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি সবগুলো চ্যাপ্টার পড়াবো, দুইটা স্টেপ পড়াবো। কয়টা স্টেপ? দুইটা স্টেপে যে ক্লাসটা, এটা তোমার জন্য 100% ইম্পর্টেন্ট। কি ভাইয়া ক্লাসের স্টেপটা? প্রথম স্টেপে আমরা দেখা যাবে গুরুত্বপূর্ণ ফিজিক্সের সকল চ্যাপ্টার, ফিজিক্সের সকল চ্যাপ্টারের আমরা জাস্ট তোমাদের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো ভালো মতো পড়বো, বেসিক গুলা পড়বো এবং ওইখান থেকে যে এমসিকিউ গুলা তোমার বিভিন্ন বোর্ড পরীক্ষা আসছে এবং ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম যত বিশ্ববিদ্যালয় আছে এগুলোতে যে প্রশ্নগুলো আসছে তুমি এইগুলো সমাধান করতে পারো। এমসিকিউ তে বস হবি না ভাইয়া তুই? এমসিকিউ তে তুই ডেফিনেটলি বস হবি। তাহলে এইভাবে তোমাদের ফিজিক্সের সবগুলো চ্যাপ্টার পড়ানো হবে, কেমিস্ট্রি সবগুলো চ্যাপ্টার পড়ানো হবে, বেসিক প্লাস এমসিকিউ তোমাদের ওই ক্লাসে কভার আপ হয়ে যাচ্ছে। ভাইয়া সৃজনশীল কি করবো? সৃজনশীলের জন্য এই ক্লাসগুলো আমরা দেখা যাবে এই মাসের মধ্যে শেষ করব। আগামী মাস থেকে আমরা সিকিউ সলভ ক্লাস শুরু করব। যে সিকিউ সলভে আবার কি বেসিক দেখাবে না? হ্যাঁ, এখানেও বেসিক দেখাবো, দেন তোমাদেরকে আবার সিকিউ সলভ করাই দিব। তো তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো, এই ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে তোমার কোনো টেনশনই করতে হবে না। তুমি যদি এক মাস কোথাও প্রাইভেট পড়তে চাও, তোমার একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার পড়াবে, মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা নিবে যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় ভাইয়ের কাছে পড়ো। আরো যদি তুমি দেখা যায় ঢাকার আশেপাশে পড়ো, তাহলে তোমার 12 থেকে 13 হাজার 15 হাজার টাকাও চার্জ করে, ঠিক আছে, তোমার যারা পাবলিক বিশ্ববিদ্যালয় ভাই আপুদের কাছে পড়ো। এখন আমরা তোমাদের জন্য কি করতেছি ভাইয়া, কোর্স ফি কত রাখতেছি? পুরো বই তোমাদেরকে পড়াই দিব মাত্র 2500 টাকা, ঠিক আছে। এখন আমাদের ডিসকাউন্ট অফারে আমরা মাত্র 2500 টাকায় ভর্তি নিচ্ছি। 2500 টাকায় তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি প্রথম লেয়ারে সূত্র, বেসিক, এমসিকিউ বস হয়ে যাবা ইনশাআল্লাহ। এখানে এডমিশনের প্রশ্ন তোমাদের সমাধান করানো হবে এবং এরপরে স্টেপে সিকিউ যেগুলো আছে এগুলো তোমাদের সমাধান করানো হবে। এবং অর্গানিক কেমিস্ট্রি আমরা এমনভাবে পড়াই দিব, এটা তুমি যদি 9টা ক্লাস করতে পারো তোমার পুরো জিনিসগুলো কভার আপ হয়ে যাবে। তো যাই হোক, আর কথাবার্তা বলবো না। তোমরা যারা হচ্ছে অনেকে ভর্তি হয়েছে ক্লাস করতেছো, যারা ভর্তি হয়নি কিন্তু ভর্তি হতে চাচ্ছ, তারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এখনো ডিসকাউন্ট অফার চলতেছে। তো যারা ভর্তি হও নাই, এই যে নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে এখনই একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে। মেসেজ করে আমাদের এডমিনের সাথে দ্রুত কথা বলে ভর্তি হয়ে যাও, ক্লাসগুলো করা শুরু করো। যে ক্লাসগুলো হয়েছে তুমি সবগুলো ক্লাসই পেয়ে যাবা, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, যখন ইচ্ছা তখনই ক্লাস করতে পারবা। আজকে রাতে আমাদের কাজ শক্তি ক্ষমতার ক্লাস দেওয়া হবে, কাজ শক্তি ক্ষমতার ক্লাস হবে। তো তোমাদের কোনো টেনশন করার কিছু নাই। তুমি যদি আগামীকালকে ভর্তি হও সবগুলো ক্লাস পেয়ে যাবা, আজকে ভর্তি হও সবগুলো ক্লাস পেয়ে যাবা, চাপ নেওয়ার কোনো সুযোগ নাই। জাস্ট এই কোর্সে ভর্তি হয়ে তুমি হচ্ছে ক্লাসগুলো করো, নোট করো এবং বোর্ড এমসিকিউ গুলো একদম ঝাঁঝরা করে ফেলো। আগামী মাসে যখন সৃজনশীল গুলো করো, বেসিক সহ সৃজনশীল গুলো করবা, দেখবে যে ফিজিক্সের দুইটা চ্যাপ্টার ফার্স্ট সেকেন্ড কভার একদম কভার আপ হয়ে যাবে, কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড দুটো তুমি একদম প্রো হয়ে যাবা ইনশাআল্লাহ। ওকে, তো যেটা তোমাদের বলতেছিলাম, তাহলে এই যে তুমি যদি এই ফরম্যাট গুলো এমসিকিউ বা বাসায় তুমি যদি পড়তে চাও পড়তে পারো, এমসিকিউ আলাদা আলাদা ফরম্যাট পড়ো, সিকিউ আলাদা আলাদা ফরম্যাট পড়ো, অ্যানালাইসিস করে পড়ো এবং সেই চ্যাপ্টারগুলো পড়ো যেই চ্যাপ্টারগুলো থেকে তোমার মানে সৃজনশীল 100% আসবে। এবং এমসিকিউর জন্য সবগুলো চ্যাপ্টার পড়ো, কোনো চ্যাপ্টার স্কিপ করো না, কারণ যেহেতু 25টা এমসিকিউ সবগুলো থেকে একটা বা দুইটা এমসিকিউ টাচ করবে স্যাররা, ঠিক আছে, যেহেতু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। আর ফুল সিলেবাসের পরীক্ষা টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তুমি যদি সৃজনশীলগুলো একটু প্রিসাইজ করে যত্ন করে যেগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে এগুলো সমাধান করে যেতে পারো, ডেফিনেটলি ভাইয়া তোমার দেখা যাবে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রিতে A+ ensure করতে পারবা। আর ফিজিক্স কেমিস্ট্রিতে A+ ensure করতে পারলে এখানে যদি অপশনাল A+ ensure হয়, আর বাকি দেখা যাবে তুমি যদি তিনটা সাবজেক্টে A+ তোমার মিসও হয় তাও তোমার কিন্তু ভাইয়া A+ চলে আসবে। তো এই নিয়ে পরবর্তীতে আরো গাইডলাইন দিব, তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, এগুলো আমি অ্যানালাইসিস করে পরবর্তীতে তোমাদেরকে আরো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।